হ্যালো বন্ধুরা, এলাম রান্নাঘরে অর্থাৎ কিচেনে। তো এরপর কিছু পেট পুজোর পালা চলছে।
তো বন্ধুরা, কড়াই সেদ্ধ হচ্ছিল মটর কলাই এবং আলু। তো বুঝতেই পারছো এখানে উপকরণ দেখে এখানে ঘুগনি রান্না হতে চলেছে। তো অলরেডি আমাদের মটর কলাই এবং আলু সেদ্ধ হয়ে গিয়েছে। তো এরপর দুপুরের রান্নার জন্য ফুলকপির আলুটাকে একটু ভেজে নিচ্ছিলাম। তো এইভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। তো এরপর দেখতে পাচ্ছ মশলাপাতি সমস্ত কিছু রেডি, আদা রসুন এবং সমস্ত মশলা সামনে নিয়ে রেডি। তো গরম তেলের মধ্যে পেঁয়াজটাকে ভেজে নিলাম এবং তার উপর আদা রসুনটা দিয়ে একটু নেড়ে নিলাম। গরম তেলের মধ্যে মশলাটাকে একটু ভাজা ভাজা করে নেব। তো পেঁয়াজ রসুনটা ভাজা ভাজা করে নেওয়ার পর এরপর মশলাটা রেডি করার জন্য এক চামচ লঙ্কা গুঁড়ো এবং প্রায় হাফ চামচ হলুদ গুঁড়ো, তার কারণে হলুদটা অনেকটাই কালার হয়ে যায়। তো হাফ চামচের মতো হলুদ গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো দিয়ে আমি এটাকে জলে গুলে নিলাম, যাতে করে ওই মশলা কষানোর সময় কষানোর ব্যাপারটা যেন না আসে। তো আমার এখানে পেঁয়াজ আদা রসুন প্রায় ভাজা ভাজা হয়ে গিয়েছিলো, তো মশলাটা তুলে দিলাম। তো এরপর একটু নাড়ার পালা। তো চলো এরপর আমি মশলাটা কষানোর সময় নিজেকেও ভিডিও মাধ্যমে তুলে ধরলাম। তো মশলাটা প্রায় আমার 80% কমপ্লিট হয়ে এসেছে। তো চলো একটা হালকা হাসি দিয়ে এরপর দিয়ে দিলাম মশলার মধ্যে সমস্ত সরঞ্জাম, আলু এবং সেদ্ধ করা মটর কলাই, তো সমস্তটাই দিয়ে দিলাম। তো আমার প্রায় ঘুগনি কমপ্লিট হয়ে এসেছে। তো যেহেতু দুপুরের রান্নাটাও একসঙ্গে কমপ্লিট করছিলাম, তাই ফুলকপিটাকেও একটু হালকা তেলের মধ্যে নেড়ে নিলাম। তো ভাজা ভাজা একটু করে নেবো, তারপরে গিয়ে দুপুরের রান্নাটা কমপ্লিট করব। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে ঘুগনির এই রেজাল্ট। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলো না কিন্তু।